মুহতারাম উপস্থিতি, পবিত্র মাহে রবিউল আউয়ালের আজ দ্বিতীয় জুমা। এ মাসেরই ১২ তারিখ, মতান্তরে ৮ বা ৯ তারিখ সোমবার, সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন। তার আগমন গোটা সৃষ্টিকুলের জন্য ছিল রহমত স্বরূপ। তিনি মানবের জন্য রহমত, দানবের জন্য রহমত, আরবের জন্য রহমত, আজমের জন্য রহমত। এক কথায় কুল কায়নাত অর্থাৎ সমগ্র সৃষ্টিকুলের জন্য তিনি ছিলেন রহমত। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকেই বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। কবির ভাষায় কবি বলেন, শুধু উজুদাশ রাহমাতুল লিল আলামিন মসজিদে উ সুধামারু এ জমিন। তার অস্তিত্বই হলো জগৎবাসীর জন্য করুণা। তাই গোটা পৃথিবীকে তার জন্যে রব্বুল আলামিন মসজিদ বানিয়ে দিয়েছে, কেননা তিনি হলেন পৃথিবীর জন্য আর পৃথিবী তারই জন্য। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যত পয়গম্বর এই পৃথিবীতে প্রেরণ করেছেন, এই নবী রাসূলগণকে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় প্রেরণ করেছেন এবং তাদেরকে আসমানি কেতাবও দিয়েছেন। এই নবী রাসূলগণ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের দায়িত্ব আঞ্জাম দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তাদের উপর নাজিলকৃত কেতাব, নাজিলকৃত আসমানি কেতাবও আল্লাহ রব্বুল আলামিন তুলে নিয়েছেন। নবীগণও নেই, তাদের কেতাবও নেই, তাদের শরীয়তও নেই। সর্বশেষ নবী এবং রসুল হিসাবে আগমন করেছেন সৈয়দুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোনো বিশেষ এলাকার নবী নন, কোনো বিশেষ সম্প্রদায়ের নবী নন, কোনো নির্দিষ্ট সময়েরও নবী নন, বরং কিয়ামত পর্যন্ত আগমনকারী সমগ্র মানবের তিনি একমাত্র নবী। তিনি মুসলমানেরও নবী, অমুসলমানেরও নবী, হিন্দুদেরও নবী, বৌদ্ধদেরও নবী, ইহুদিদেরও নবী, খ্রিস্টানদেরও নবী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে সমগ্র মানবের জন্য সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি। সুতরাং যে ব্যক্তি দাবি করবে যে সে মানুষ, সে যে জাতির হোক, যে এলাকার হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে ভাষার হোক, সে জমিনে থাক আর আসমানে থাক, যেখানেই থাক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার জন্যই তিনি নবী। কেউ মানুক চাই না মানুক, ইরশাদ হচ্ছে, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলে দিন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকট রাসূল হিসাবে আগমন করেছি। পৃথিবীর কোনো মানুষ যেন পরকালে এই কথা বলতে না পারে যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতাও আসেনি, কোনো সতর্ককারী ভীতি প্রদর্শনকারীও আগমন করেনি, সুতরাং আমরা তো দ্বীন শরীয়ত সম্পর্কে কিছুই জানতাম না, পরকাল সম্পর্কে আমরা ছিলাম অজ্ঞ, আল্লাহ সম্পর্কে আমরা ছিলাম বেখবর। আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ধারায় প্রেরণ করে তাদের এই অজুহাতকে চিরতরে খতম করে দিলেন। রব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আহলাল কিতাবি ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুলি আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। রব্বুল আলামিন বলেন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, দীর্ঘদিন রসুল আগমনের বিরতির পর তোমাদের কাছে আমার রসুল এসেছেন, তিনি তোমাদের নিকট স্পষ্ট ব্যাখ্যা দিচ্ছেন যাতে তোমরা বলতে না পারো যে আমাদের কাছে তো কোনো সুসংবাদদাতা কিংবা ভীতি প্রদর্শনকারী আসেনি। সুতরাং এখন তো তোমাদের কাছে সুসংবাদদাতাও এসেছেন, ভীতি প্রদর্শনকারীও এসেছেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, তার এই ধারায় আগমন সমগ্র পৃথিবীবাসীর জন্য রহমত, সুসংবাদ ও আনন্দের বিষয়। তার মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, আর তারই মাধ্যমে আমরা ইসলাম গ্রহণের তৌফিক লাভ করেছি। তাই এই দুইটি নিয়ামতের জন্য পৃথিবীবাসীকে আনন্দিত হওয়ার এবং আনন্দিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে কোরআনের মধ্যে। রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, আপনি বলে দিন, তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপর আনন্দিত হয়, কারণ তা দুনিয়া এবং দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। এই আয়াতে রব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, ফাদলুন এবং রহমাতুন দ্বারা উদ্দেশ্য কোরআন। কারো মতে ফজল শব্দ দ্বারা কোরআন আর রহমত শব্দ দ্বারা ইসলাম বোঝানো হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে ফজল শব্দ দ্বারা কোরআন আর রহমত শব্দ দ্বারা ইসলাম গ্রহণের তৌফিক বোঝানো হয়েছে। আয়াতের শেষে বলা হয়েছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই দুইটি নিয়ামতের জন্য তোমরা আনন্দিত হও। আর মনে রেখো, মানুষ যে ধন সম্পদ জমা করছে তার চেয়ে এই নিয়ামত অনেক উত্তম। বিদাতি সম্প্রদায়ের লোকেরা বলে এই আয়াতে ফজলুন এবং রহমাতুন দ্বারা Miladun Nabi আর ফালিয়াফরাহু দ্বারা জশ্নে জুলুস বোঝানো হয়েছে। তাই ১২ রবিউল আউয়াল এলেই তারা মিলাদ, কিয়াম আর জশ্নে জুলুসের মাধ্যমে আনন্দ প্রকাশ করে, এটা তাদের মন গড়া উক্তি। আয়াতের জাহিরি অর্থের সাথে মিলাদুন নবীর কোনো সম্পর্ক নেই। তবে আয়াতে যেহেতু দুটি বিশেষ নিয়ামতের উল্লেখ করে তাতে আনন্দ প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে, আর সমস্ত নিয়ামতের উৎস হচ্ছে এই ধারায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। সুতরাং মিলাদুন নবীতে আনন্দিত হওয়া, আনন্দিত থাকা ইমানের দাবি, এতে বাধা দেওয়ার অধিকার কারো নেই। এখন প্রশ্ন হচ্ছে, এই আনন্দ দ্বারা উদ্দেশ্যটা কি? এই আনন্দ কিভাবে প্রকাশ করতে হবে? এর পদ্ধতি কি হবে? এর ধরন কি হবে? এজন্য সর্বপ্রথম আমাদেরকে ফিরে যেতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতে। তিনি কিভাবে আনন্দ প্রকাশ করেছেন? তিনি তার নবুয়তের ২৩ বছরে বা তার পূর্বেকার ৪০ বছরের জীবনে কোথাও তার জন্মদিনে মিলাদুন নবীর কোনো উৎসব পালন করেছেন কিনা, এ ব্যাপারে আমরা যদি দেখি তাহলে দেখব যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, সিয়াসিত্তার এই সকল কিতাব সহ অন্যান্য হাদিসের কিতাবে লক্ষ লক্ষ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়ে উল্লেখ থাকলেও মিলাদুন নবীর কোনো উৎসব পালন করেছেন এর সপক্ষে একটা দুর্বলতম হাদিসও কোথাও উল্লেখ নেই। ১.২৫ লক্ষ সাহাবাই কেরামের কারো জীবনে এমন কোনো ঘটনা নেই যে তিনি রবিউল আউয়াল মাসে বা অন্য কোনো সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের উৎসব পালন করেছেন। অথচ সাহাবাই কেরাম নবী প্রেম এবং নবীর প্রতি ভালোবাসার যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, কিয়ামত পর্যন্ত আগমনকারী উম্মতের কেউ এই দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। একজন স্বল্পখ্যাত সাহাবার নবীর প্রতি ভালোবাসাকে যদি এক পাল্লায় রাখা হয় আর সমগ্র উম্মতের ভালোবাসা যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলেও সাহাবার পাল্লাই ভারী হবে। নবীর প্রতি জীবন উৎসর্গকারী এমন লাখো সাহাবায়ে কেরাম তাদের জীবনে একটি বারের মতো Miladun Nabi তথা নবীর জন্মদিবস পালন করেননি। তাবিঈ তাবে তাবিঈদের যুগে কেউ মিলাদুন নবীর উৎসব পালন করেননি, জশ্নে জুলুস বের করেননি। তাহলে কি সাহাবী তাবিঈ তাবে তাবিঈর চেয়ে আমরা নবীর বেশি আশিক হয়ে গেলাম? অথচ সাহাবা তাবিঈ তাবে তাবিঈদের যুগকে ইসলামের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, খায়রু উম্মতি করনি সুম্মা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমার এই বর্তমান সময়কার উম্মতগণই সর্বশ্রেষ্ঠ উম্মত, তারপর তার পরবর্তী জামানার উম্মতগণ শ্রেষ্ঠ, তারপর তাদের পরবর্তীকালের উম্মতগণ শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ তিন জামানার শ্রেষ্ঠ উম্মতগণের কেউ Miladun নবীর অনুষ্ঠান পালন করলেন না। ইমাম আবু হানিফাও Miladun নবী পালন করলেন না, ইমাম মালিকও করলেন না, ইমাম শাফিও করলেন না, ইমাম আহমদ ইবনে হাম্বলও করলেন না। চার মাযহাবের কোনো ইমামই ঈদে মিলাদুন নবীর উৎসব অনুষ্ঠান পালন করলেন না। এর প্রয়োজনও তারা মনে করেন নাই, একে সওয়াবের কাজও মনে করলেন না এবং তাদের কোনো কেতাবেও তা লিপিবদ্ধ করলেন না। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজা, এসব মহামুন্সিগণ তাদের জীবনে কোনোদিন কোথাও Miladun নবীর উদযাপন করেননি, কেয়ামও করেননি। এমনকি তাদের পরবর্তীতে 600 বছর পর্যন্ত দুনিয়ার কোথাও এর অস্তিত্ব ছিল না। তাহলে বোঝা যায় যে নবীর জন্মে তার শুভাগমনে আনন্দিত হওয়ার দ্বারা উদ্দেশ্য জশ্নে জুলুসের রেলি বের করে শহর শহর প্রদক্ষিণ করা আর হাজার হাজার গরু ছাগল জবাই করে নারী পুরুষ মিলেমিশে মিলাদ কিয়াম করে শিরনি বিতরণের মাধ্যমে আবার বিচ্ছিন্ন হয়ে যাওয়া নয়, বরং আনন্দ খুশি হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো নবীর আগমনকে নিয়ামত মনে করা, তার কদর করা, তার আদর্শকে ভালোবাসা, সারা জীবন তার আদর্শের উপর থাকতে আনন্দবোধ করা, জীবনের বিনিময়ে হলেও নবীর আদর্শ থেকে যেন আমরা মাহরুম না হয়ে যাই এই দিকে খেয়াল করা। আর যদি শুধু নবীর জন্মেই খুশি বা আনন্দ প্রকাশ করা হয়, তার আদর্শে খুশি না হওয়া যায়, তাহলে আবু লাহাবের যে অবস্থা হয়েছে, তথাকথিত আশেকে রসুলদের অবস্থাও তাই হবে। ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে কিনা তাতে যথেষ্ট সন্দেহ রয়েছে। যে আবু লাহাবকে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর দিলে আনন্দে খুশিতে সংবাদ দানকারী দাসী সুয়াইবাকে আজাদ করে দিয়েছিল, ঠিক সেই আবু লাহাবকে যখন নবীর আদর্শ গ্রহণ করার জন্য দাওয়াত দেওয়া হলো, তখন সে চিৎকার করে বলেছিল, তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, তোমার ধ্বংস হোক, তুমি কি এই জন্য আমাদেরকে সমবেত করেছো? এর জবাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লাহাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও।